ভাই, বিশ্বাস করো, তোমাকে আমি শতভাগ একটা গ্যারান্টি দিয়ে কথা বলতে পারি যে পৃথিবীতে কোনো মানুষই মূল্যহীন নয়। কোন মানুষটাকে তুমি মূল্যহীন বলবে? আমাকে দেখাও যে এই মানুষটা মূল্যহীন। রাস্তার ফকিরটা তোমার কাছে আমার কাছে মূল্যহীন মনে হতে পারে, কিন্তু তার সন্তান তার স্ত্রীর কাছে মূল্যহীন নয়। সেই ফকির হয়তো তার হাত পা বাঁধা, কোনো কাজ পাচ্ছে না, সে শারীরিকভাবে অসুস্থ, অক্ষম, তাই সে ভিক্ষা করে হলেও তার সন্তান তার স্ত্রীর মুখে খাবার তুলে দিচ্ছে। এখন তুমি আমি সেই ফকিরটাকে মূল্যহীন ভাবছি, কিন্তু সেই ফকিরটা আদৌ কি মূল্যহীন? হয়তো কিছু মানুষের কাছে মূল্যহীন, কিন্তু তার সন্তান তার পরিবার পরিজনের কাছে তার মূল্য অনেক বেশি। ঠিক তেমনই তুমি আমি কারো কাছে মূল্যহীন হতে পারি। সবার কাছে তুমি মূল্য পাবে, সবাই তোমাকে মূল্যায়ন করবে এমনটা না, এমন মানুষ তুমি খুঁজে পাবে না। তুমি একটা মানুষ আমাকে দেখাও যে মানুষটাকে সবাই মূল্যায়ন করে, সবাই ভালোবাসে, এমন মানুষ খুঁজে পাওয়া একেবারে ইম্পসিবল। স্বয়ং সৃষ্টিকর্তাকে মানুষ আলাদা করে দিয়েছে। কেউ আল্লাহ বিশ্বাস করে, কেউ ভগবান বিশ্বাস করে। তুমি আমি তো মানুষ। স্বয়ং সৃষ্টিকর্তাকে মানুষ আলাদা করে দিয়েছে। কেউ আল্লাহ বিশ্বাস করে, কেউ ভগবান বিশ্বাস করে। তুমি আমি তো মানুষ। আমাকে তোমাকে সবাই মূল্যায়ন করবে এটা ইম্পর্টেন্ট না, এবং সবার কাছ থেকে মূল্য পেতে হবে এটাও ইম্পর্টেন্ট না। যে তোমাকে মূল্যায়ন করে না, তুমি তাকে তার মতো ছেড়ে দাও। তার কাছ থেকে মূল্যায়ন পাওয়ার জন্য তোমাকে আকুপাকু করার দরকার নেই। যে তোমাকে মূল্যায়ন করে তুমি তাকে নিয়ে থাকো। যেমন আমাদের সৃষ্টিকর্তা রয়েছে, আমরা আমাদের সৃষ্টিকর্তাকে ভালোবাসি, আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে ভালোবাসে। অন্য কোনো ধর্মের সৃষ্টিকর্তা আমাদেরকে ভালোবাসে না। ঠিক তেমনই মূল্য হচ্ছে এমন একটা জিনিস যেটা সবার কাছ থেকে পাওয়া একেবারেই ইম্পসিবল। সুতরাং নিজের মূল্যটা যেখানে তুমি সেখানে যাও, সেই পরিবেশটাকে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করো। এত মূল্য পেতে হবে কেন? কিসের এত মূল্য? সব জায়গায় মূল্য পেতে হবে এটা ইম্পর্টেন্ট না। যেখানে মূল্য পাও সেখানে যাও, আদারওয়াইজ সেগুলোকে ছেড়ে দাও, যে যার মতো চলছে চলতে দাও।